এই তো গাড়ি থেকে নামলাম, দেখি বাইকটা নিব। ও, এটা তো বাইক না, এটাকে কি যেন বলে আমার সঠিক মনে পড়ছে না। যাই হোক, গাড়িটা নিলাম। আমি একটু দেখি এই রোডের থেকে এই পাথুরের রাস্তাতে কেমন চালানো যায়। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা? সবাইকে আজকের নতুন ভিডিওতে স্বাগতম। সবাই দেখো, আমি আজকে প্রথমবারের মতো খেলতেছি GTA 5। তো আমি ঠিকভাবে গাড়ি চালাতে পারতেছি না এবং কন্ট্রোলও করতে পারতেছি না। এবং এই গেমটি খেলার জন্য আমি আমার এক বন্ধুর বাসায় চলে এসেছি। আমার পিসিটা তেমন ভালো পিসি না, আমার একটা লো এন্ড পিসি। তো আমার পিসিতে তেমন GTA 5 খেলা যায় না। তো আমি gta 5 test করার জন্য আমার বন্ধুর বাসায় চলে আসছি। আর সবাই দেখতেই পাচ্ছ যে কিভাবে গেম প্লে করতেছি। gta 5 একটি অসাধারণ গেম। আমার পিসিতে আমি এর আগে ভাইস সিটি খেলছিলাম, gta vice city. তো গেমটা অনেক সুন্দর ছিল। তো সবাই দেখো বাইকটা কত স্পিডে যাচ্ছে, আর gta 5 এর যে গ্রাফিক্স এত সুন্দর করছে যা বলার মতো না। গেমটা সত্যি খেলতে অনেক মজা পাচ্ছি। এই কোথায় উড়ে গেল। যাই হোক, আমি ঠিক মতো কন্ট্রোল করতে পারতেছি না গাড়িটা। তো কে কে gta 5 খেলো অবশ্যই আমার কমেন্টে জানাবে। এই তো পড়ে গেছি, আমি ঠিক মতো কন্ট্রোলই করতে পারি না। দেখি উঠি এবং হেঁটে গিয়ে গাড়িটি আবার নেওয়ার চেষ্টা করলাম। দেখি বাইক থেকে নামি। আমি কোন জায়গায় আসলাম আমি সঠিক জানি না, কিন্তু দেখি এখানে কি কি আছে। এটা অজানা একটা জায়গায় আসলাম, আমি ম্যাপও ঠিক মতো বুঝতে পারতেছি না।
What is this? It's a thing. You said you wanted work?
এ লোকটা আমাকে ভিতরে ডাকলো, কিন্তু বুঝতে পারলাম না কেন।
This is work. Uh-huh.
আচ্ছা, ভেতরে একটা মহিলা আছে। এটা কোনো মিশন না কি যেন আমি সঠিক বুঝতে পারতেছি না।
I'll handle the gun.
হ্যাঁ, এটা মনে হয় মিশন, আমাকে একটা মার্ক দিয়ে দিছে, তো মনে হয় সেখানে যেতে হবে।
Hey, well, let's stay in touch on the headsets.
কি ব্যাপার, এখানে যে লোকটি দাঁড়িয়েছিল তার ভেতরে আমার কন্ট্রোল চলে আসলো, বুঝলাম না। দেখি কারটা নেই, আমাকে মনে হয় মিশন দেওয়া হলো। দেখি ওই যে মিশনের একটা লোকেশনও দেওয়া হয়েছে, দেখি ওইদিকে গাড়ি নিয়ে যেতে থাকি। গাড়ির দরজা খুলে গেল কেন, আটকে না কেন? গাড়িটা নিয়ে রাস্তা ফলো করতে করতে আগাই, দেখি কি অবস্থা। কি পচা একটা গাড়ি নিছি, টানই নাই তেমন। না, কারে মোটামুটি ভালোই কন্ট্রোল করতে পারতেছি, কিন্তু মাঝে মাঝে একটু প্রবলেম হয়ে যায়।
I see some bad drivers, but you...
গাড়ি ঠিক মতো কন্ট্রোল হয়ই না আমার, কেবলই একটা কারের সাথে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল।
Mike, you there? I got some poor bastard's dirt bike.
কি সুন্দর পাহাড়ি রাস্তা, রাতের দৃশ্য।
Yeah, okay, well, I ain't at the observatory yet. Start heading that way.
না, আমার হাতে কন্ট্রোল কখনো আসবে না যেভাবে গাড়ি চালাচ্ছি।
Guy's house? Understood. Understood what?
কি আঁকা বাঁকা রাস্তা।
That he's a terrifying psycho and that you might Have that in common? What is it?
এই না, এই আস্তে।
We gotta work for him.
We don't gotta work for anyone, but I read you, man, loud and clear.
আমি lamppost, sorry, আমি Milestone এবং বোর্ডগুলো কিছুই মানতেছি না, একদম যাচ্ছি নিজের মতো আগায়।
What are you talking about? What?
কখন পুলিশ কেস হবে আমি সঠিক জানি না। GTA 5 সিটিতে খুব অল্পতেই কেস হয়ে যেত, এখন এটাতে কি সিস্টেম করছে আমি সঠিক জানি না। তো প্রথমবারের মতো গেম পেলে দেখা যাক, মিশনের দিকে আগে যাচ্ছি, অনেক রাস্তা।
We weren't casing the joint.
আরে আমাকে দ্বারা এই গেম পসিবল না, এটা মনে হয় আমি খেলতে পারবো না তেমন।
Okay, the guy lives well. That don't mean we're robbing him, but it does mean he's got money to pay people who help him.
দেখা যাক, বামে turn নিলাম।
When the time comes, he'll do the right thing. If he don't, please, let me handle it.
You don't get a wife like that without being rich.
চাঁদটা কত সুন্দর, মনে হয় পাহাড়ের উপরে উঠতেছে এরকম কোনো কিছু। GTA 5 city খেলেই আমরা যে সুন্দর মজা পাইছি, তারপরে খেলছি GTA San Andreas, আর এটা তো হলো হচ্ছে gta 5।
All right, I see the van with the gun in it.
কিছুদিন পরে হয়তো GTA 6 চলে আসবে।
You nearby?
Down, and I'll be ready.
এটা কি দেখাচ্ছে, এটা কিসের মহল?
T, if you could see this gun, it might convince you Martin Madrazo ain't someone to be messing with.
The Fed.
I got her. Southwest of the city.
হ্যাঁ, প্ল্যানে লাগে গেছে, এটা মনে হয় ক্র্যাশ করবে এখন।
The jet. Plane's coming down. You on it?
ও আচ্ছা, এই মিশনটা কেন ছিল? এই বিল্ডিংটাকে ভাঙার জন্য নাকি? আমি আসলে কিছু বুঝলাম না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আসলে তেমন গেম প্লে করতে এটা পারলাম না, আমার হাতে এখনো কন্ট্রোল আসেনি। দেখা যাক, আমি পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আজকের মতো এই পর্যন্তই।